দক্ষিণ এশিয়ার সবচেয়ে বড় সাফারী পার্ক, যেখানে দেখতে পাবেন আফ্রিকা জঙ্গলের বিভিন্ন পশু পাখি, হরিণ, জেব্রা, বাঘ, ভাল্লুক, নীলগাই, সিংহ সহ অনেক পশু পাখি, তাও আবার বাংলাদেশে। এই সাফারি পার্কে আসতে হলে প্রথমে Gazipur চৌরাস্তায় এসে ময়মনসিংহ রোডে বাঘের বাজার নামক স্থানে নেমে পশ্চিম দিকে প্রায় তিন কিলোমিটার দূরে অবস্থিত এই সাফারী পার্ক। এই পার্কটি Gazipur জেলাধীন শ্রীপুর উপজেলার মাওনা ইউনিয়নে অবস্থিত। এই পার্কটির আয়তন প্রায় তিন হাজার ছয়শো নব্বই একর জমির উপর। এখানে প্রবেশ করতে প্রথমেই মূল গেটে থাকা টিকিট কাউন্টার থেকে টিকিট কেটে ভেতরে প্রবেশ করতে হবে। প্রবেশ ফি প্রাপ্ত বয়স্কদের জন্য পঞ্চাশ টাকা এবং বারো বছরের থেকে বাচ্চাদের বিশ টাকা। এর ভেতরে আছে আলাদা কোর সাফারী পার্ক। এখানে প্রবেশ ফি একশো পঞ্চাশ টাকা এবং বারো বছরের ওপরের বাচ্চাদের পঞ্চাশ টাকা। এখানে দেখতে পাবেন আফ্রিকা জঙ্গলের বিভিন্ন পশু পাখি। এখানে বাস গাড়িতে করে ঘুরে ঘুরে দেখাবে এবং গাড়ির দরজা জানালা বন্ধ থাকবে, কারণ হিংস্র সব কিছু পশু পাখি আছে এখানে, যেমন বাঘ, ভাল্লুক, সিংহ সহ হরিণ, বানর, শিয়াল, নীলগাই সহ ইত্যাদি। দর্শক মণ্ডলী, আমি এখন একশো পঞ্চাশ টাকা টিকিট করে ভেতরে ঢুকে পড়লাম। আর এই সামনে যে গাড়িগুলো দেখতে পাচ্ছেন, এই গাড়িতে করেই আমাদেরকে নিয়ে ভেতরে তারা যাবে এবং এই গাড়ির দরজা জানালাগুলো লক করা থাকবে, কারণ এখানে হিংস্র যে প্রাণীগুলো আছে এগুলো মানুষের ক্ষতি করতে পারে, আর যার জন্য গাড়িতে করে এগুলো দেখতে হয়। দর্শক মণ্ডলী, পুরো ভিডিও জুড়ে আমাদের সাথে থাকবেন এবং সবকিছু আমরা ঘুরে ঘুরে দেখাবো। আমাদের সাথে থাকবেন সবকিছু উপভোগ করার জন্য। আমি এখন একটি সিটে বসলাম গাড়িতে উঠে, আর আমাদেরকে এখন সামনের দিকে নিয়ে যাবে। আর এখানে আমরা দেখতে পাবো অথবা অনেক কিছুই, আমাদের সামনে পেছনে অনেক যাত্রী তারা এখানে উঠেছে, এই গাড়ির যাত্রী। এখানে এই পশু পাখিগুলো কিন্তু আসলে ছেড়ে দেওয়া, এগুলো কোনো খাঁচায় আটকানো না কিংবা কোনো কিছু ক্রমেই এদেরকে বাঁধা না, এগুলো মাঠে ছেড়ে দেওয়া। এগুলো মাঠে ইচ্ছে মতো তারা তাদের বিভিন্ন ধরনের খাবার গ্রহণ করতেছে। এখানে দেখতে পাচ্ছেন একটি বাঘ চলে আসছে। বাঘ, সিংহ এগুলো আসলে প্রতিনিয়তই এভাবেই মানে স্বাধীনভাবে তারা জঙ্গলের মধ্যে চলাফেরা করে। এই সাফারি পার্কের এটাই সবচেয়ে ব্যতিক্রম একটি দেখার বিষয়। ওই যে দূরে দেখা যায় অনেকগুলো জেব্রা, এগুলো ছেড়ে দেওয়া। এগুলোর কালার কিন্তু আলাদা, আমরা ডিসকভারিতে যে কালারগুলো দেখি সেগুলো থেকে এগুলো আলাদা একটু কালার। এগুলো ধূসর একটু খয়েরি কালার হয়ে থাকে।
দর্শক বন্ধুরা, যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখছেন Hasan Jajabor Vlogs, আর প্রতিনিয়ত এরকম ভিডিও দেখতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে দিবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য। আর আমাদের সাথে থাকবেন। যদিও ভিডিওগুলো আমরা গ্লাসের ভেতর থেকে করতেছি, এখানে গ্লাস দিয়ে বন্ধ করা গাড়ি, দরজা জানালা সব লক, ভিডিও করার মতো কোনো পরিবেশ নাই। আর একটু হালকা বৃষ্টির দিন, একটু বৃষ্টি পড়তেছে, যার জন্য গাড়ির গ্লাসগুলো ঘোলা হয়ে যাচ্ছে। আপনারা দেখতে থাকুন, আমাদের সাথে থাকুন এবং আমাদের ভিডিও জুড়ে থাকুন। দর্শক মণ্ডলী, দূরে দেখা যায় যে পশুগুলো, এগুলো আসলে নীলগাই, এরা এখন খাবার গ্রহণ করতেছে। রিমঝিম বৃষ্টি পড়তেছে, আসলে বৃষ্টির মধ্যেই তারা ছুটোছুটি করতেছে। আর এই পশু পাখিগুলো কিন্তু বিরাট এরিয়া জুড়ে কিন্তু প্রাচীর করা, এই প্রাচীর মধ্যেই কিন্তু এরা বিভিন্ন স্টেপে স্টেপে রাখা হয়েছে। বাঘ এক জায়গায়, সিংহ এক জায়গায়, হরিণ এক জায়গায়, এই এইরকম এইরকম করে। এবং কারেন্টের সুইচ দ্বারা এখানে গেট বানানো হয়েছে। এই গেটগুলো কারেন্টের সুইচ দিয়ে খোলা হয় এবং বন্ধ করা হয়। আর এগুলোই এভাবে নিরাপত্তা দিয়ে রাখা হয়েছে। আর এর বাইরেও যে আছে এই বড় মস্ত বড় যে প্রাচীর আছে, এই মস্ত বড় প্রাচীর বাইরেও যে সমস্যাগুলো আছে সেটি হচ্ছে শেয়াল এবং বানর। এখানে বানরগুলো কিন্তু মাঝে মধ্যেই ছোট বাচ্চাদের কাছ থেকে খাবারগুলো ছিনিয়ে নেয় এবং শেয়ালও কিন্তু অনেক সময় আক্রমণ করতে পারে। দর্শক বন্ধুরা, আমরা এ পর্যায়ে চলে আসলাম একটি পাখির জায়গায়। এখানে অনেক ধরনের প্রজাতির বিদেশি পাখি দেখতে পাবেন আপনারা। আর এখানে একশো টাকার টিকিটের বিনিময়ে আপনারা বিভিন্ন ধরনের যেখানে রাইডগুলো আছে, বিভিন্ন ধরনের পাখি আছে, বিভিন্ন মাছ, এগুলো দেখতে পাবেন। এই যে পাখিগুলো দেখতে পাচ্ছেন, আসলে পাখিগুলো অনেক সুন্দর। এখানে আপনারা আসলে স্বচক্ষে দেখলে হয়তো বা আরো ভালো কিছু দেখতে পাবেন। এখানে আছে সুন্দর সুন্দর ময়ূর।
এখানে উট পাখি আছে, অজগর সাপ, এখানে কুমির আছে, ঘড়িয়াল আছে। আসলে বিভিন্ন ধরনের পশু পাখি নিয়েই এই সাফারি পার্কটি এখানে তৈরি করা হয়েছে। আর এর বিশেষ বৈশিষ্ট্য হলো এই পশু পাখিগুলো বিভিন্নভাবে ছেড়ে দেওয়া, এগুলো গাড়িতে করে দেখতে খুব ভালো লাগে। দর্শক বন্ধুরা, আমরা অনেকেই হয়তোবা পাঙ্গাস মাছ খেয়েছি, কিন্তু এরকম পাঙ্গাস মাছ কি আমরা দেখেছি আসলে? এটি কিন্তু একদম সাদা কালার পাঙ্গাস মাছ। এখানে বিভিন্ন প্রজাতির মাছ আপনারা দেখতে পাবেন। এই মাছগুলো আসলে দেখতে খুব ভালো লাগে। আপনারা আপনাদের ফ্যামিলিদেরকে নিয়ে, বাচ্চাদেরকে নিয়ে এখানে আসলে দেখতে পাবেন বিভিন্ন প্রজাতির মাছ। হয়তোবা অনেকেই আমরা এগুলো চিনি না, নামও জানি না, সেগুলো এখানে দেখা যাবে। আসলে এই সাফারি পার্কে যে এর বিশাল এরিয়াটা আছে, এরিয়ার মধ্যে ঘোরা অনেক সময়ের বিষয়। এর মধ্যে ঘুরতে ঘুরতে অনেক সময় চলে যাবে, কিন্তু হয়তোবা শেষ করা সম্ভব না। ভালো ভালো সুন্দর জায়গাগুলো দেখানোর জন্য চেষ্টা করছি, আপনারা অবশ্যই দেখবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন, আপনাদের কোনো বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন যেন দেখতে পারে ভিডিওটি এবং কিছুটা হলেও যেন তারা উপকৃত হয় এই ভিডিওটির মাধ্যমে। বিভিন্ন পশু পাখি যেন চিনতে পারে, ছোট বাচ্চারা যেন দেখতে পারে। এগুলো খোলা জায়গা, এই খোলা জায়গাগুলোর মধ্যে প্রচুর পরিমাণ শিয়াল এবং আশেপাশে বানর আছে। এই বানরগুলো সবসময় এ গাছ থেকে সে গাছে লাফালাফি করে এবং এখন কাঁঠালের সময় এবং আম কাঁঠাল খায় এবং আম খাইতেছে তারা। আর শিয়ালগুলো অনেক চতুর শিয়াল, এখানে তারা চলাফেরা করে। দর্শক বন্ধুরা, রিমঝিম বৃষ্টির মধ্যেই আসলে ঘুরতে হচ্ছে। আমরা এখানে এসেছি, আর এখানে আসতে হলে অবশ্যই দুই একজন সহ আসা সবচেয়ে ভালো, কারণ একা একা আসলে এখানে একটু ঝামেলায় পড়ার সম্ভাবনা আছে, কারণ শিয়াল বানর এগুলো তো আছেই। এগুলোর মধ্যে আপনারা অবশ্যই সাবধান থাকবেন। আর আজকে বৃষ্টির দিন, একটু বৃষ্টি পড়তেছে, যার জন্য পরিবেশটা আরো খুব শান্ত হয়ে গেছে। দর্শক বন্ধুরা, আপনারা যে যেখান থেকে আমার এই প্রতিবেদনটি দেখছেন সবাইকে জানাই অনেক অনেক অভিনন্দন যে এখনো আপনারা আমাদের সাথে আছেন এবং ভিডিওটি দেখতেছেন। তবে লাইক, কমেন্ট এবং শেয়ার করে দেবেন, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী ভিডিওগুলো সবার আগে দেখার জন্য।
সামনে যে ব্রিজটি দেখতে পাচ্ছেন এটি একটি ঝুলন্ত ব্রিজ। আর ব্রিজটি আমরা এখন পার হব। ব্রিজটি ওই পাশে কি আছে আমরা দেখার চেষ্টা করব, আমাদের সাথে থাকবেন। দর্শক বন্ধুরা, ব্রিজটি আসলে অনেক নড়াচড়া করে। এই এর মধ্যে উঠে আমি একটু ভয়ই পাইয়ে গেছিলাম যে হয়তোবা ছিঁড়ে পড়ে যাবে, কিন্তু আসলে তা না। হ্যাঁ, ব্রিজটি আসলে অনেক হাঁটি করে বানানো হয়েছে, কিন্তু এটি নড়াচড়া করে। এটি একটি ছোট নদী বলা যায়। নদীর মধ্যে এই ব্রিজটি ওই পাশে যাওয়ার জন্য ও পাশে অনেক ধরনের আরো কিছু দেখতে পাবেন। ওই পাশে অজগর সাপ, কুমির, ঘড়িয়াল এবং আরো কিছু পশু পাখি আছে। আমাদের সাথে থাকবেন, সবকিছু আমরা এগুলো দেখাবো। দর্শক মণ্ডলী, এখন যে পাখিগুলো দেখতে পাচ্ছেন এগুলো আসলে মদন টাক, আর এগুলো অনেক বড় হয়ে থাকে। এদের প্রধান খাদ্য মাছ, ব্যাঙ, এগুলো ওরা খেয়ে বেঁচে থাকে। এখানে কিছু ছোট বড় বাচ্চা সহ কিছু মদন টাক আছে যেগুলো মাছ খেয়েই বেঁচে থাকে প্রধানত। দর্শক মণ্ডলী, এখন যে পুকুরটি দেখতে পাচ্ছেন আমার সামনে কিন্তু একটি কুমির। কুমিরগুলো আসলে পানির ভিতরে চলে গেছে কিংবা কোনো সাইটে আছে। এই এরিয়ার মধ্যে কিন্তু প্রচুর পরিমাণ কুমির আছে। এখানে আপনি দেখতে পাচ্ছেন যে আসলে এখানে দেওয়াল গেঁথে দেওয়া, আর এই গাছটি দেখতে পাচ্ছেন, এই গাছটিতে প্রচুর পরিমাণ কাঠবিড়ালি আছে। এগুলো সবসময় ওঠানামা করে, মানুষ দেখলে তারা দৌড়ে পালায় এবং গাছে উঠে যায়। আসলে কাঠবিড়ালিগুলো দেখতে খুব সুন্দর লাগে। আমি এটি ধরতে চাইলাম, আসলে ধরা গেল না। ধরতে পারলে হয়তো আমি বাসায় নিয়ে আসতাম। অনেক সুন্দর সুন্দর কাঠবিড়ালি। এই সাইডে আপনি দেখতে পাবেন অনেকগুলো কুমির, এই যে কচুরি পানায় ভরা, এটি কিন্তু আসলে কুমিরেও ভরা। এই পুকুরটার মধ্যে প্রচুর পরিমাণ কুমির আছে যা বলার বাহিরে। এবং এর মধ্যে একটি গাছ দেখতে পাচ্ছেন, এই গাছে প্রচুর পরিমাণ বগের বাসা। আর আমি দেখেছি স্বচক্ষে এই বাসায় প্রচুর পরিমাণ বগের বাসা এবং তারা বাসায় ডিমে তা দিতেছে, অথবা বাচ্চা ফুটবে। এটি প্রকৃতির খেলা। আসলেই প্রকৃতির অপূর্ব সৌন্দর্য, লীলাভূমি এবং সৃষ্টির জগৎটা এতই সুন্দর যা আসলে আমরা কল্পনাও করতে পারি না। কিন্তু এগুলো আমরা যখন স্বচক্ষে দেখব তখন আসলে বিশ্বাস হয় যে প্রকৃতি কত সুন্দর। দর্শক মণ্ডলী, এই সাফারি পার্কের যে এরিয়াটা অনেক বড়, হয়তোবা ঘুরে শেষ করে দেখাতে পারবো না। আপনারা অবশ্যই এখানে আসবেন, আপনাদের ফ্যামিলি নিয়ে এবং বাচ্চাদেরকে নিয়ে এখানে আসবেন, দেখবেন, ঘুরবেন, খুব ভালো লাগবে। দর্শক মণ্ডলী, এই সাফারি পার্কে আসলে অবশ্যই আপনারা সাবধান থাকবেন, নিজে এবং নিজের পরিবারের এবং সন্তানদের খেয়াল রাখবেন।